শ্রদ্ধাবান অনসূয়স্য শৃণুয়াদ অপি যো নরঃ সোপি সুমুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। নিয়মিত গীতা শ্রোতা ব্যক্তি স্বর্গ প্রাপ্ত হবেন। সপ্তদশ অধ্যায় পঞ্চম শ্লোক। অশাস্ত্রবিহিতম ঘোরম তপন্তে যে তপোধনা দম্ভ্য অহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা। অশাস্ত্রবিহিতম ঘোরম তপন্তে যে তপোজনা দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা। শাস্ত্রবিহিত এবং দম্ভ অহংকার যুক্ত হয়, কাম রাগ বলযুক্ত হয়ে যে তমগুণী ব্যক্তিরা ঘোর তপস্যা করে, এটাকে বলে আসরিক। বহু লোক দেখিয়ে যজ্ঞ করে, তপস্যা করে, চাকরির জন্য তপস্যা করছে, দেশটাকে ভাগ করার জন্য তপস্যা করছে, অনশন, শাস্ত্রবিহিত, এগুলো শাস্ত্রযুক্ত নয়। ঘোর তপস্যা, অহংকার দম্ভ কাম রাগ বলন, দম্ভ অহংকার কাম রাগ যুক্ত হয়ে যে তপস্যা করে, ভগবত ব্যক্তি রেখে যা তপস্যা জীবনকে ক্লেশ প্রদান করে, ক্লেশ অধিকতর তেষাম। তাই যা কাজ করব, ভগবান বলেছেন যৎ করসি যদ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদরু। যা করব আমরা ভগবানকে যুক্ত করে করব, ভগবান, আর না হলে সব আসরিক কাজ।